আজকে আর প্রতিমা দেখতে দিবে না, এখন আমরা যাবো বাসায়।
বেরোতে ইচ্ছা হয় না, তবু তো যেতে হবে।
যেটুকু দেখছি এটুকুই অনেক, সমস্যা নাই। হয় হয়। তিনি এখন মেকআপ করতে ব্যস্ত।
Hello guys, welcome to my new blog. তো এখন বাজে রাত সাতটা, আর আমরা ভাবছি এখন যাব মায়ের বাড়ি, প্রতিমা দর্শন করতে যাব। কারণ আমরা হয়তো কাল পরশু বাড়ি যেতে পারি, এই জন্য আর আসা হবে না এদিকে, বাড়ির দিকেই পূজা দেখবো। যার কারণে এখন আমরা মায়ের বাড়ি যাব, মায়ের বাড়ি গিয়ে প্রতিমার দর্শন দিব। তোমরাও সাথে থাকবে, ঠিক আছে? গাইস দেখতে পাচ্ছ আমার গোছানো শেষ, কিন্তু আরেকটা ম্যাডামের এখনো হয়নি। চলো দেখে আসি কি করছি।
তিনি এখন মেকআপ করতে ব্যস্ত।
গাইস আমি কিন্তু কোনো মেকআপ করিনি, দেখতে পাচ্ছ ন্যাচারাল। গাইস কেউ বলবে আমি পূজায় যাচ্ছি, সাজ দেখো, সিম্পল সাজ, বাড়ির পেছনেই তো, অন্যদিন হবে সাজ, ঠিক আছে? আজকে সামলা বলে। তো গাইস ফাইনালি আমাদের রেডি হওয়া শেষ, আর এখন আমরা যাব। ম্যাডাম জি ছোট মানুষ, আমি রেডি। গাইস মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? সেটা গাইস দেখতে পাচ্ছ সামনেই কিন্তু মায়ের মন্দিরে যাওয়ার গেট তৈরি করা হয়েছে। আমরা এখন মায়ের মন্দিরে যাচ্ছি। গাইস গেটে লাইট দেয়নি কেন? সামনেই গাইস মায়ের মন্দির। হ্যাঁ আছে, আমরা দুইজন যাচ্ছি এখন। তো বাবা লোক এই সাইডে যাবো না এই সাইডে যাবো? এই সাইডে চলো। এটাকে কি মন্দির বলে জানো? গ্রহরাজ মন্দির। গাইস আমরা এখন মন্দিরের ভিতরে যাচ্ছি। আচ্ছা তুমি কি বলো কিছু বলো।
তো গাইস আমরা কিন্তু মায়ের বাড়ি গেছিলাম পঞ্চমীর দিন, যে কারণে ওখানে সবগুলো প্রতিমার মুখই ঢাকা ছিল, কিন্তু ওইখানে ভেতরে যাচ্ছে শ্যুট চলছিল, যার কারণে মানে দুর্গা প্রতিমার মুখটা খোলা ছিল। আমরা আসলে যখন গেছিলাম তখন দেখলাম মায়ের মুখটা খোলা আছে। তাই যাই হোক আমরা মানে ভালো সময় গেছিলাম, যার কারণে দেখতে পারছি।
ছবি না তুললে ভিডিও হবে না।
গাইস একজন খালি সুরের জন্য নাচতে।
গাইস আমরা বাসায় যাচ্ছি। প্রতিমার মুখটা দেখা শেষ। কি হলো তাহলে? ভালো সময় গেলাম, এই জন্য দেখতে পাইছি।
পঞ্চমী।
গাইস তো দেখতে পাচ্ছ বাসায় এসে কিন্তু ফ্রেশ হয়ে গেছি, আর বাসায় এসে আমার এত পরিমাণে খিদে লেগেছে কি আর বলবো। তো আমি এখন ডিম আর ভাত ভাজি করে নিয়ে বসে পড়েছি। এই যে দেখো, মানে ডিম ভাত তারপরে আলু, এগুলো রাত্রে এটাই খাবার। তো গাইস সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।